Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
নাও ঘটি রাখো, এবার নম করো, নম করো, মাথা ঠুকে, মাথা ঠুকে শুয়ে বসে পড়ে, বসে পড়ে, আরে বসে পড়ে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এই এই বৃন্দা দেবীকে, এই বৃন্দা দেবীকে, এখানে এখানে এই বৃন্দা দেবীকে দাও। হুম হুম না, এবার ঘটি রাখো, ঘটি রেখে মাথা ঠুকে নম করো। হয়েছে হয়েছে, ঘটি রাখো, ঘটি রেখে মাথা ঠুকে নম করো। হয়েছে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
দু হাতে করে ধরো, দু হাতে ধরো। হুম, গান করো। হ্যাঁ হ্যাঁ, ভালো করে গান করো। দু হাতে ধরো, দু হাতে ধরো। হ্যাঁ বাস, এবার রেখে দাও, এবার রেখে দিয়ে নম করে নাও। হুম, নাও এবার রেখে দিয়ে নম করে নাও। গান করো। নাও ধূপটা গুজে দাও, ওতে গুজে রেখে দাও। না ধূপটা রেখে দাও। হ্যাঁ হুম, নাও এবার মাথা ঠুকে নম করে নাও, মাথা ঠুকে প্রণাম করে নাও একবার। না মাথা ঠুকে, মাথা ঠুকে, হ্যাঁ হ্যাঁ, এই বৃন্দা দেবীকে, ওই বৃন্দা দেবীকে, হ্যাঁ যাও। নাও এবার মাথা ঠুকে যাও, চলে যাও। মাথা ঠুকে নম করে নাও। আচ্ছা নাও নাও, ডান হাত দিয়ে, রাইট হ্যান্ড দিয়ে, রাইট হ্যান্ডে, হ্যাঁ হুম হুম হ্যাঁ হয়ে গেছে। নাও রেখে দাও, এবার রেখে দাও। হুম হুম, না এবার মাথা ঠুকে প্রণাম করে নাও, মাথা ঠুকে নাও। হুম, না মাথা ঠুকে নাও, একটু আরতি করে নাও, একটু আরতি করে নাও, ধূপ দিয়ে দাও। নাও মাথা ঠুকে প্রণাম করে নাও, প্রণাম করে নাও, মাথা ঠুকে। টুকু একটু পরে নাও, টুকু করে নাও, টুকু টুকু।